আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি তাদের জন্য যাদের এনআইডি কার্ড রয়েছে, অর্থাৎ আপনারা যারা নতুন ভোটার হয়েছেন কিংবা আপনাদের হাতে যাদের একটি অনলাইন এনআইডি কার্ড রয়েছে এবং লেমিনেশন অবস্থায় রয়েছে, আপনারা অনেকে চাচ্ছেন যে কিভাবে স্মার্ট এনআইডি কার্ডটি আপনারা পাবেন, এ নিয়ে আপনাদের অনেকেরই প্রবলেম হচ্ছে। তার জন্য আপনারা N I D W dot gov dot B D এই সাইটটিতে প্রবেশ করবেন। অ্যান্ড প্রবেশ করার পরে আপনারা এনআইডি সার্ভিসের যে সেকশনটি রয়েছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এনআইডি সার্ভিস সেকশনের মধ্যে দুই নম্বরে স্মার্ট কার্ড স্ট্যাটাস, আপনারা দুই নম্বর অপশনটির উপরে ক্লিক করবেন। অ্যান্ড ক্লিক করার পরে আপনাদের হাতে যে এনআইডি কার্ডটি রয়েছে, অর্থাৎ আপনারা অনলাইন থেকে যে এনআইডি কার্ডটি পেয়েছেন, এই এনআইডি কার্ডের নাম্বারটি এখানে আপনারা টাইপ করবেন, অথবা আপনাদের যদি ফর্ম নাম্বার বা স্লিপ থাকে সেক্ষেত্রে আপনারা এখানে ফর্ম নাম্বারটি বসিয়ে দিবেন। ওকে, দেন আপনার যে জন্ম তারিখ থাকবে আপনার জন্ম তারিখটি এখানে ইনক্লুড করতে হবে। আমরা এখানে এনআইডি কার্ডের নাম্বার এবং জন্ম তারিখ এখানে আমরা ইনক্লুড করলাম। তারপর হচ্ছে নিচে একটি ক্যাপচা নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন, ক্যাপচা নাম্বারটি এখানে আপনাকে টাইপ করতে হবে। ওকে, আমরা এখান থেকে ক্যাপচা নাম্বারটি টাইপ করে দিচ্ছি। অ্যান্ড আপনি যখন ক্যাপচা নাম্বারটি টাইপ করবেন নিচে সাবমিট বাটনের উপরে ক্লিক করবেন। তারপর হচ্ছে আপনি এখানে স্মার্ট কার্ড স্ট্যাটাসটি দেখতে পারবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমরা একটি এনআইডি কার্ডের স্ট্যাটাস চেক করলাম, এখানে স্ট্যাটাসটি দেখাচ্ছে কমপ্লিটেড অ্যান্ড এখানে একটি বক্স আইডি নাম্বার রয়েছে এবং একদমই ডান পাশে কন্ট্যাক্ট অ্যাড্রেস রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে যাত্রাবাড়ি ইসি অফিসে দেখাচ্ছে, অর্থাৎ আপনারা এখানে আপনাদের কন্ট্যাক্ট অ্যাড্রেসটি ফলো করবেন। আপনার যে কন্ট্যাক্ট অ্যাড্রেস থাকবে, অর্থাৎ আপনার যে ইলেকশন কমিশন অফিস থাকবে অথবা আপনার যে উপজেলা নির্বাচন অফিসের আওতায় আপনার স্মার্ট কার্ডটির স্ট্যাটাস এখানে শো করবে, সেই উপজেলায় আপনি দেখা করবেন আপনার হাতে যে অনলাইনের এনআইডি কার্ডটি রয়েছে এনআইডি কার্ডটি নিয়ে, অথবা আপনাদের যাদের পুরাতন এনআইডি কার্ডটি রয়েছে পুরাতন এনআইডি কার্ডটি নিয়ে আপনারা যখন আপনাদের উপজেলা নির্বাচন অফিসে অর্থাৎ কন্ট্যাক্ট অ্যাড্রেসে যে আপনার নির্বাচিত নির্বাচন অফিস রয়েছে সেখানে যোগাযোগ করবেন এবং সেখানে হচ্ছে আপনার বক্স আইডি নাম্বার এবং হচ্ছে আপনার পুরাতন এনআইডি কার্ডটি আপনি ওইখানে প্রদান করে হচ্ছে আপনি আপনার আর স্মার্ট এনআইডি কার্ডটি হাতে রিসিভ করতে পারবেন। তো এভাবে আপনারা কিন্তু চাইলে একদিনের মধ্যে কিন্তু আপনারা আপনাদের উপজেলা নির্বাচন অফিসে দেখা করে আপনাদের স্মার্ট কার্ডটি রিসিভ করতে পারেন। যদি ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।